আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদেরকে সেই সাধনা দিতে চলেছি, যেটি যদি আপনি না করেন, তাহলে আপনার দ্বারা কোনো সাধনা, তন্ত্র, মন্ত্র, কবিরাজি বিদ্যা, কোনো কিছুই কাজ করবে না। তো রুহানি শক্তির সাধনা এমন একটি সাধনা যা করা অবশ্যই অবশ্যই দরকার। কিন্তু অধিকাংশ মানুষই এই ব্যাপারে জানে না কোন আমল করলে রুহানি শক্তি বা রুহের ঘুমন্ত শক্তি জাগ্রত হয়। তার আগে রুহানি শক্তি নিয়ে কিছু কথা। যার ভেতরে রুহু আছে, তার ভেতরেই রুহানি শক্তি আছে। কিন্তু নাবালেগ হওয়ার পর দুনিয়াবি মায়ার কারণে সেই শক্তি ঘুমিয়ে যায়। পুনরায় সাধনার মাধ্যমে সেই শক্তিকে জাগ্রত করতে হয়। তো আমি আজকে পূর্ণ নিয়মসহ সেই সাধনা আপনাকে প্রদান করব ইনশাল্লাহ।
এই সাধনার প্রথম শর্ত, সমস্ত গুনাহ ছেড়ে দিতে হবে। নিষ্কামভাবে আল্লাহর ইবাদত করতে হবে, অর্থাৎ কোনো কিছুর আশায় না। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। ইসলামের সকল নিয়ম কানুন মান্য করতে হবে। এই আমল আপনি যে কোনো দিন থেকেই শুরু করতে পারেন, তবে আমলটি রাতের বেলায় করতে হবে, ঘুমানোর আগে। আমি যে আজিমাতটি আপনাকে এখন দিব, সেই আজিমাত প্রতিদিন ঘুমানোর পূর্বে অজু করে পাক পবিত্র অবস্থায় পশ্চিম দিকে মুখ করে বসে চোখ বন্ধ করে তিনবার তওবা ও 11 বার যে কোনো দুরূদ শরীফ জপ করবেন। তারপরে এই আজিমাত টানা 30 মিনিট জপ করবেন। হে আমার পরম জ্ঞানী, আমাকে জ্ঞান দিন। হে আমার পরম জ্ঞানী, আমাকে সংবাদ দিন। হে আমার মহান দাতা, আমাকে দুনিয়া ও আখিরাতের রহস্য দান করুন। আজিমহাত জপ করার সময় দুনিয়াবি সকল চিন্তা ভাবনা করা যাবে না। এভাবে আপনি প্রতিদিন আমল করতে থাকুন। এই আমলের নির্দিষ্ট কোনো দিন নেই। আপনি যদি সারা জীবন এই আমল করতে পারেন, তো আপনার জন্যই ভালো। তবে কমপক্ষে 41 দিন অবশ্যই করতে হবে। আল্লাহ সবাইকে উত্তম প্রতিদান দান করুক। জাজাকাল্লাহু খায়রান।